আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঘরোয়া রান্না চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো চিকেন রোস্ট। তো চিকেন রোস্ট রান্না করার জন্য আমি প্রথমে এটাকে ম্যারিনেট করে নেব। আমি এখানে 4 পিস চিকেন নিয়েছি। তো ম্যারিনেট করতে আমার যা যা লাগবে, আদা বাটা, রসুন বাটা, লবণ এবং হলুদ গুঁড়ো, এই 4টা জিনিস দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে নেব। আদা বাটা দিয়েছি, রসুন বাটা, লবণ দিলাম, এবার দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এটাকে মাখিয়ে আমি 15 মিনিট মতো রেখে দেবো। তারপর এটাকে আমি ভেজে নেব। আমরা ফিরে আসছি 15 মিনিট পর। এখন আমরা চিকেনটাকে ম্যারিনেট করা এই চিকেনটাকে আমরা এখন তেলে ভেজে নেব। তো চুলায় একটি কড়াই দিয়ে দিয়েছি, এখন দিচ্ছি তেল। পর্যাপ্ত পরিমাণে তেল দিতে হবে চিকেনটাকে ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এখন আমরা একে একে চিকেনটা দিয়ে দেব। একসাথে বেশি দিতে যাবেন না, তাহলে ভাজতে অসুবিধা হবে। চিকেনটা ভাজা হোক, ততক্ষণে আমরা ফিরে আসছি। এখন আমরা রোস্টটি উল্টিয়ে দেবো। আমার এক পিঠ ভাজা শেষ, অপর পিঠ ভাজার জন্য আমি উল্টে দিচ্ছি। একটু লালচে করে ভাজতে হবে, তাহলে রোস্টটা খেতে ভালো লাগবে। আমার এগুলো ভাজা শেষ। এই রোস্টগুলো ভাজতে আমার 5 মিনিট মতো সময় লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। আমি এগুলো এখন তুলে নিচ্ছি। আমার রোস্ট ভাজা শেষ। এখন আমরা এই রোস্টের জন্য একটা মশলা তৈরি করে নেব। মশলাটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 2 টেবিল চামচ টক দই। এখন আমি এতে দিয়ে দেব 1 টেবিল চামচ মতো টমেটো সস। টমেটো সস দিয়ে দিলাম। এখন দেব হাফ চা চামচ মতো মরিচ গুঁড়া। এখন দিয়ে দেব হাফ চা চামচ রসুন বাটা। এরপর দিয়ে দেব হাফ চা চামচ আদা বাটা।
এখন দিয়ে দেব হাফ চা চামচের একটু কম গরম মশলা বাটা, আপনার চাইলে এখানে গুঁড়াও দিতে পারেন। আমি বাটাটা দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালোভাবে টক দইয়ের সাথে মিক্স করে নেব। টক দইটা ভালো করে ফেটিয়ে নিতে হবে, নাহলে রোস্টের ঝোলটা একটু সারা সারা মনে হবে, দেখতে ভালো লাগবে না। এখন আমরা রান্নায় চলে এলাম। যে তেলে রোস্ট ভেজেছিলাম ওই তেলেই আমি এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি 4টার মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, ব্রাউন কালার করে ভেজে নেব। তারপর আমি বাকি মশলাগুলো দেব। আমার পেঁয়াজটা ভাজা শেষ, পেঁয়াজটা লাল করে ভেজে নিলাম। এখন আমি টক দইয়ের সাথে যে মশলাটা তৈরি করেছিলাম ওইটা দিয়ে দেব। ওইটা দিয়ে মশলাটির সাথে আমি সামান্য একটু পানি দেব, দিয়ে এই মশলাটিকে ভালোভাবে কষিয়ে নেব। এটা কি করলি? আমার মশলা কষানো শেষ। যখন দেখবেন যে মশলা থেকে এরকম তেল ছেড়েছে তখন ভাববেন যে মশলা কষানো হয়ে গেছে। এখন আমরা ভাজা রোস্টগুলো এক একে দিয়ে দেবো। রোস্টটা দিয়ে আমি একটু সামান্য একটু নাড়াচাড়া করে এখানে সামান্য একটু পানি দিব। এবার আমি এখানে দুধ দিয়ে দেব। আমি এখানে হাফ কাপের একটু কম পানি দিয়েছি। এবার আমি দুধ দিয়ে দেব। দুধটা দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে দেব। আমার এখানে আরও সামান্য একটু পানি লাগবে রোস্টটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য।
এখন আমি এতে দুইটা মতো কাঁচামরিচ দিয়ে দেবো। দিয়ে দিলাম। এখন আমি কাঁচামরিচটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে আমি এখন ঢেকে রান্না করব। রোস্টটা এখন জাল করার জন্য আমি এখানে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা খুলে এখন আমরা রোস্টটাকে একটু উল্টে পাল্টে একটু নেড়ে দেব। দিয়ে এটাকে আমরা আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার ঝোলটা অনেকটা কমে এসছে। এখন আমি একটি কাঁটা চামচের সাহায্যে এটাকে চেক করে নেব যেটা সেদ্ধ হয়েছে কিনা। এটা মোটামুটি সেদ্ধ হয়েছে। এখন আমি এতে চিনি দিয়ে দেব। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে 4 চা চামচ দিয়ে দিলাম। আমার রোস্ট রান্না হয়ে গেছে, ঝোল কমে এসছে এবং তেলটা উপরে উঠে গেছে। এখন আমি এটাকে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেছে আমার মজার স্বাদের চিকেন রোস্ট। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।